সম্মেলনের বার্তা সর্বত্র ছড়িয়ে দিতে সামাজিক কর্মসূচি গ্রহণ করল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ডুকলি বিভাগীয় কমিটি। শনিবার সংগঠনের তরফে হয় মেগা স্বাস্থ্য ও রক্তদান শিবির। শনিবার মতিনগর এলাকায় হয় কর্মসূচি। শিবিরে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, অরিন্দম বিশ্বাস, প্রাক্তন যুবনেতা কামাল মিয়া, প্রাক্তন বিধায়ক রতন দাস, সিপিএম মহকুমা কমিটির সম্পাদক সমর চক্রবর্তী সহ অন্যান্যরা। শিবিরে রক্তদাতাদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে এলাকার প্রচুর লোকজন এসে পরিষেবা গ্রহণ করেন। চলতি বছরের 7 ডিসেম্বর বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটির সম্মেলন।
ডুকলি বিভাগ এলাকার মতিনগর এলাকাতে আমরা রক্তদান শিবির পাশাপাশি স্বাস্থ্য শিবির আমাদের সংগঠনের তৃতীয় ডুকলি মহকুমা সম্মেলনকে সামনে রেখে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মানুষের সারা দারুণভাবে সাড়া পেয়েছে। মানুষ আসছে রক্তদান শিবিরে, রক্তদান করছেন, স্বাস্থ্য শিবিরের সুযোগ সুবিধা নিচ্ছেন। এখানে আমাদের ডাক্তারবাবুরা আছেন, রোগী দেখছেন, ওষুধ আমরা বিনামূল্যে ওষুধ যতটুকু পারছি সরবরাহ করার চেষ্টা করছি।